বিষ্ণুপুর স্টেশনে গাড়ির অপেক্ষায় বসে আছেন মা। কোত্থেকে এক হিন্দুস্থানি কুলি ছুটে এসে তার পায়ের তলায় বসে পড়ল। বসে কাঁদতে লাগলো অঝোরে। তারই মধ্যে বলল, তু মেরি জানকি, তুঝে मैंने কিতনে দিনों সে খোঁজা থা, ইতনে রোজ তু কাহা থি। কবে স্বপ্ন দেখেছিল বুঝি জানকীকে, এখন দেখল সেই স্বপ্ন চোখের সামনে মূর্তিমতী, তার শরীরই মনোবাঞ্ছা। মা বললেন, একটি ফুল নিয়ে এসো, পারলে বুকের হৃৎপিণ্ড উপড়ে দেয়। ছুটে ফুল নিয়ে এলো কুলি, এনে মার পায়ের উপর রাখলে। মন্ত্র দিলেন মা, মা মন্ত্রময়ী। জানি না কণ্টকে আছি না কুসুমে আছি, কর্দমে আছি না কুমকুমে আছি, আছি তোমার কোলের মধ্যে। সূত্র পরমা প্রকৃতি শ্রী শ্রী সারদামণি, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জয় মা, সবাইকে এভাবে তোমার কোলের মধ্যে রেখো।